আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম জেলার রেয়াজউদ্দিন বাজার চৌধুরী সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। আর আমার সামনে আছে মিলন ভাই। উনি একজন অভিজ্ঞ এবং দক্ষ ফ্যানের মেকানিক। বিভিন্ন ধরনের ছোট বড় চার্জার ফ্যানের মেরামত কাজ করে থাকে। তো ইতিপূর্বে আমি ওনার কাছ থেকে বেশ কয়েকবারই এই ধরনের চার্জার ফ্যানের মেরামত করে নিছি। বর্তমান সময়ে তীব্র তাপদাহ এবং বিদ্যুতের লোডশেডিংয়ের কারণে আমরা নাগরিক জীবনে সবাই কম বেশি বিরক্ত বোধ করতেছি। তো যার যার বাসায় পুরনো যে চার্জিং ফ্যানগুলো আছে, হয়তো অনেক দিনই ব্যবহার না করার কারণে অকেজো হয়ে আছে, নষ্ট হয়ে গেছে। তো আপনারা চাইলেই আমাদের এই মিলন ভাইয়ের সাথে সহজে যোগাযোগ করতে পারেন। এখানে ওনার ফোন নম্বর দেওয়া আছে এবং উনি খুব দক্ষ একজন কারিগর। আশা করি ভালো একটা উপকার আপনারা পাবেন ওনার সাথে যোগাযোগ করলে। দেশি এবং বিদেশি বা যে কোনো ব্র্যান্ডের অথবা মডেলেরই চার্জার ফ্যান উনি মেরামতে খুব অভিজ্ঞ। আমার জানা মতে এবং দেখা সত্ত্বে আমি ওনার কাছ থেকে বেশ কয়েকবারই কাজ করাইছি তো, এবং খুব ভালো একটা রেজাল্ট আমি পাইছি। তো আপনাদের কারো যদি খুব প্রয়োজন হয় অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারেন, ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আর আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, এই ভিডিওটা আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে আরও অনেকে দেখতে পারে। এবং বিশেষ করে গরমে যাদের বাসায় ফ্যানগুলো নষ্ট, চার্জিং ফ্যানগুলো নষ্ট, মেরামত করে যাতে ব্যবহার করতে পারে। অনেকের বাসায় ছোটো বাচ্চা আছে, তীব্র গরমে হয়তো খুব অতিষ্ঠ হয়ে গেছে গরমে। ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবেন।
কত সিস্টেম করে রয়েছে শব্দের ভিতরে অনেক।
নিয়ে যাবেন, নিয়ে যাবেন। আয়রন পরে নিতে হবে, আয়রন দেখতে পারিনি, সময়ের অভাবে।
বুঝলি না?
গলনি স্ত্রী, ঠিক আছে। এই হলো ব্যাটারি। আপনার দোস্ত কই?
দোস্ত আসতে চাইছিল, আমি বলছি, ভাই তুমি এত গরমে তোমার কষ্ট করার দরকার নেই, একজনে যাও। ঠিক আছে।